আসলে হয় কি, বাইক কিন্তু আপনার ওই জ্যামের ভিতর চালায় কোনো মজা পাওয়া যায় না। এরকম ভালো রাস্তা, সুন্দর পরিবেশে চালাইতে ভালোই লাগে। আর এই লেন সিস্টেম যে রাস্তাগুলা, সেইখানে আরও বেশি ভালো লাগে। তো মাঝে মাঝে আসলে হাইওয়েতে উঠতে হয় বাইক নিয়ে, তাহলে আসলে বাইকের ফিলটা পাওয়া যায়। অনেকেই আসলে বলেন যে বাইকটা কেন জোরে চালায় সবাই, আর বাইকটা আসলে জোরে চালায় এই কারণেই, মানে সে নিজের নিজেকে ফিল নেওয়ার জন্য আসলে বাইক জোরে চালায়, মানে আস্তে চালাইলে তার কাছে ওরকম মানে ভালো লাগে না। কিন্তু ওইটা যে আসলে আবার একটা অ্যাক্সিডেন্ট বা অন্য অন্য দিকগুলোতে ক্ষতি হওয়ার মানে ক্ষতির কারণ বা একটা জীবনের রিস্ক হয়ে যায়, এইটাও আসলে মানুষের মাথায় থাকে না। সবাই শুধু মানে সবসময় ভালোটাই দেখে, মানে নেগেটিভটা ভুলে যায়। আসলে প্রতিটা কাজ করার আগে ভালো মন্দ সব কিছু নিয়েই আসলে কাজ করতে হয়, চিন্তা ভাবনা করতে হয়। বাইক টাইক রাইড করা হোক বা অন্য যে কোনো কাজেই হোক যাওয়া উচিত। তো আমি আমার জায়গা থেকে সবসময় সতর্কতার সাথেই বাইক রাইড করতে চাই অ্যান্ড করিও। আল্লাহর রহমতে এখনও পর্যন্ত তেমন কোনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়নি অ্যান্ড কখনো ওইরকম কোনো দুর্ঘটনার শিকারও হয়নি। তো এটা আসলে আল্লাহর রহমত। আশা করি যেন পরবর্তী দিনগুলো ভালোভাবে বাইক রাইড করতে পারি, আর সেই দোয়াই কামনা করতেছি। ওকে, আল্লাহ হাফেজ। এখন আমরা মনে হচ্ছে এই মেট্রো রেল স্টেশনের নিচে আসলেই অন্ধকারের মধ্যে চলে যাই, অনেকটা সন্ধ্যা সন্ধ্যা রাত রাত হয়ে যায়। তো ওইরকম একটা জায়গায় মানে ঢুকে পড়েছি। তো জানি না আপনাদের কাছে ক্যামেরায় কতটা সুন্দর লাগতেছে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। তো আজকে আসি তাহলে, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।